সর্বকাজে সিদ্ধি প্রদানকারী তাবিজ। এটি লাল কিতাব বই থেকে নেওয়া। খুব শক্তিশালী সুলেমানি নকশা এটি বা তাবিজ। প্রকৃতপক্ষে এটি মুসলমানি নকশা এবং খুব প্রভাবশালী নকশা। এটি রচনা করে তাবিজে ভরে ধারণ করতে হয়। বিধি: যদি কোনো মানুষের কোনো বস্ত্র, অর্থ প্রভৃতির দরকার হয় এবং সে সর্বকাজে সফলতা লাভ করতে চায়, তাহলে এই যন্ত্রটি তাবিজে ভরে ডান হাতে ধারণ করবেন। যন্ত্রটি অর্থাৎ নকশাটি গোলাপ জল এবং জাফরান দ্বারা কাগজে লিখে তাবিজে ভরে ডান হাতে ধারণ করবেন বা করাবেন। তার ফলে সর্বকাজে সিদ্ধি লাভ হবে এবং অর্থপ্রাপ্তি হবে, অর্থ লাভ হবে, যেমন তেমনভাবে অর্থ লাভ হবে। ফাটকাও হতে পারে, পরধন প্রাপ্তিও হতে পারে। খুব প্রভাবশালী এই নকশাটি বা তাবিজটি, সুলেমানি নকশা। আপনারা ব্যবহার করে দেখুন, খুব উপকার পাবেন। এটি যে কোনো দিন আপনারা করতে পারেন, করে দেখুন, 100% উপকৃত হবেন। অনেকে করেছে, উপকার পেয়েছে, আপনারাও করে দেখুন, 100% উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।